আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা লাস্ট ভিডিওতে কিছু অপারেশনস দেখছি, তো আজকে আমরা একটা ইম্পর্টেন্ট প্রিন্সিপাল পড়বো before solving some problems on Venn diagram. Okay, and the name of the principle is inclusion exclusion principle. Okay, inclusion exclusion principle. So এটা ভেন ডায়াগ্রামে যদি আমরা দেখাই, মাঝে মাঝে আমরা কিছু সেট যদি কনসিডার করি, লাইক একটা সেট আর একটা set, okay, set A and set B, তার মধ্যে একটু ওভারল্যাপিং পড়ছে। সো আমাদেরকে যদি কেউ, আমরা অপারেশন যে ইউনিয়ন অপারেশন দেখলাম এ ইউনিয়ন বি, এই অপারেশনটা আমাদেরকে যদি কেউ ক্যালকুলেট করতে বলে the cardinality অথবা নাম্বার অফ এলিমেন্টস, that দুইটা সেটের দুইটা দুইটা সেটের আমরা অর নেব, নাম্বার অফ এলিমেন্টস বলতে পারি, কার্ডিনালিটি বলতে পারি। যদি অর করি তখন যেটা হয় সেটা হচ্ছে আমরা জাস্ট দুইজনকে অ্যাড করে দিলে কিন্তু আসলে হয় না, because কিছু ইনক্লুশন থাকতে পারে। যদি ফিগারটা এমন হয়, আমরা লাস্ট ভিডিওতে এটা নিয়ে কথা বলছি, যদি ফিগারটা এমন হয় তাহলে এ আর বি একদম আলাদা আলাদা, let's say number of ছেলে in a classroom, number of মেয়ে ইন এ ক্লাসরুম, দুইটাকে আমরা যোগ করে দিলে টোটাল নাম্বার পেয়ে যাই। সেটা কেন? কারণ কি দুইজনই ডিসজয়েন্ট, একজন আরেকজনের সাথে সম্পৃক্ত না। ওকে, যে ছেলে সে মেয়ে হতে পারে না, যে মেয়ে সে ছেলে হতে পারে না, কোনো দিনও হতে পারে না। ওকে, সো বাট যদি এমন হয় that number of ছেলে স্টুডেন্ট অ্যান্ড নাম্বার অফ চশমিশ, যেভাবে আমি এক্সাম্পল দিলাম চশমা পড়ছে, ওকে, সো চশমা তো ছেলে মেয়ে যে কেউ পড়তে পারে। ওকে, সো ছেলেদেরকে যখন কাউন্ট করবো তখন ছেলেগুলো কাউন্ট হলো, আবার যারা চশমা পড়ছে এদেরকে কাউন্ট করার সময় কিছু মেয়ে কাউন্ট করতেছে, আবার কিছু ছেলে যারা চশমা পড়ছে এদেরকে ডাবল কাউন্ট করতেছি। তো এই জায়গায় কিন্তু একটা কমন পড়ে যায়। ওকে, সো এখানে যেই কতজন আছে আর এই সার্কেলের ভিতরে যেই কতজন আছে দুইটাকে যোগ করে দিলে কিন্তু ওভার কাউন্ট হয়ে যাবে, এই পার্টটা দুইবার কাউন্ট হয়ে যায়। সো আমরা যদি actual count of this whole area চাই তখন কিন্তু আমাদেরকে একবার বিয়োগ করে দিতে হয় the intersection part. এই প্রিন্সিপালটাই হচ্ছে Inclusion Exclusion Principle. এটা হচ্ছে দুইটা সেটের জন্য। জাস্ট আমরা কি করবো, যখনই ইউনিয়ন করব সেটগুলোকে যোগ করে তাদের ইন্টারসেকশনটাকে বিয়োগ করে দিব। ওকে, সে যদি আলাদাও থাকে তখনও কিন্তু আমাদের এই ফর্মুলাটা কাজ করবে, কারণ কি তখন ইন্টারসেকশনের ভ্যালুটাই জিরো, ইন্টারসেকশনে কেউ নাই, তো বিয়োগ করা আর না করা কিছু ম্যাটার করতেছে না। বাট এই প্রিন্সিপালটা, ওকে, মানে এই ফর্মুলাটা কিন্তু সবসময় ইফেক্টিভ যে কোনো সিচুয়েশনে, সে ওভারল্যাপ করুক ওভারল্যাপ না করুক। তো ওভারল্যাপ করলে it makes sense, overlap না করলে এই ভ্যালুটা জিরো, সো বিয়োগ না করা doesn't make any difference. But এই ফর্মুলাটা হচ্ছে for the inclusion exclusion principle. এখন এটা হচ্ছে দুইটা সেটের ক্ষেত্রে, তো তিনটা বা চারটা সেটে কিন্তু it gets complicated. Okay, তো আমি তিনটারটা দেখাই দিচ্ছি, চারটারটা ইউজুয়ালি দরকার পড়ে না, কিন্তু তিনটারটা যারা ভালো করে বুঝবে তারা চারটারটাও নিজেরা ফিগার আউট করে ফেলতে পারবে, বা আমার কথাগুলোর মধ্যেও হিন্টস থাকবে। ওকে, সো এই ক্ষেত্রে আমাকে যদি এই পুরা এরিয়াটা জানতে চাওয়া হয়, মানে তিনজনের যদি ইউনিয়ন জানতে চাওয়া হয়, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, আমাকে যদি বলে A union B union C, তখন ফর্মুলাটা যেটা হবে Inclusion-Exclusion Principle এর, সেটা হচ্ছে প্রত্যেকটা সেটকে আমরা যোগ করলাম, পুরো সাইজগুলোকে আমরা যোগ করলাম। ওকে, খেয়াল করে দেখো, আমি একটু মার্ক করি, ধরো এটাকে আমি পুরো ইয়েলো কালার দিয়ে মার্ক করে ফেললাম ফুল এ কে, তাই না? তাহলে দেখো এই এই কিছু পার্ট কিন্তু চলে আসছে এখানের মধ্যে। ওকে, তারপর আমি কি করলাম, বি কে হচ্ছে আবার অরেঞ্জ কালার দিয়ে মার্ক করলাম। আচ্ছা, একটার উপর আরেকটা পড়ে যাচ্ছে কালার, তাহলে তো সমস্যা। আচ্ছা লেটস আমি বাউন্ডারি করে দিই, নাকি একটা বাউন্ডারি দিয়ে দিই। এই যে বি কে যখন আমি পুরোটা নিছি, তাহলে দেখো এই যে এই ইয়েলো পার্টের ভিতরে যারা আসছিল এরা কিন্তু দুইবার চলে আসছে। ওকে, আবার যদি আমি সি কে নেই, ধরো ব্লু কালার দিয়ে, তখন কিন্তু ইয়েলোর সাথে অরেঞ্জের সাথে ওভারল্যাপ হচ্ছে অনেক পার্ট। ওকে, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদেরকে কিছু বিয়োগ করতে হবে অবভিয়াসলি, যেহেতু ওভার কাউন্ট হয়ে গেছে। কমন সেন্স দিয়ে তোমাদের যেটা মনে হতে পারে সেটা হচ্ছে এই যে এ আর বি কে নেওয়ার কারণে এই পার্টটা তো দুইবার কাউন্ট হয়েছে, এই পার্টটা তো দুইবার কাউন্ট হয়েছে, একে একবার বিয়োগ করে দিলাম। ওকে, আচ্ছা করলাম। আবার এ এর সাথে সি এর যোগ যোগের কারণে এই পার্টটাও কিন্তু দুইবার অ্যাড হয়েছে, সো একে একবার বিয়োগ করে দিলাম, N of A intersection C. আর এই দুইজনের পার্টটাও কিন্তু দুইবার যোগ হয়ে গেছে, একবার বিতে একবার সিতে, সো একেও আমরা দুইবার বিয়োগ করে দিলাম। কিন্তু মাঝখানের এ কি হয়েছিল, এই কিন্তু আসলে এ এর কারণে একবার যোগ হয়েছে, বি এর কারণে একবার যোগ হয়েছে, সি এর কারণে একবার যোগ হয়েছে, টোটাল তিনবার যোগ হয়েছে। আবার যখন আমরা এই পার্টগুলোকে বিয়োগ করতেছি, আমি কালারটা রিমুভ করি, this is disturbing. Okay, আমি এটাকে একটু ড্র করতেছি যে এ, যখন আমরা এই এটা হচ্ছে এ, যখন আমরা তিনজনকে যোগ করলাম, এই তিনজনকে যে যোগ করলাম, যোগ করার কারণে কি হচ্ছিল, এই মাঝখানের পার্টটা তিনবার যোগ হয়েছে, এদিক থেকে একবার, এদিক থেকে একবার, এদিক থেকে একবার, এ বি সি তিনজনের কারণে। আবার যখন আমরা এই মাঝখানে ইউনিয়নগুলোকে, সরি ইন্টারসেকশনগুলোকে, এটাকে একবার বিয়োগ করছি, এটাকে যখন একবার বিয়োগ করছি তখন কিন্তু সে একবার বিয়োগ হয়ে গেছে। আবার এটাকে যখন একবার বিয়োগ করছি সে আরেকবার বিয়োগ হয়েছে, আবার এটাকে যখন বিয়োগ করছি তখন সে আরেকবার বিয়োগ হয়েছে। ওকে, সো একদম মাঝখানের পার্টটাকে ফোকাস করতে বলতেছি, সে তিনবার যোগ হয়েছে, তিনবার বিয়োগ হয়েছে, তাহলে বেসিক্যালি সে কাউন্টই হয় নাই, তাই তাকে আমরা আরেকবার যোগ করতে হবে। তো এই এতটুকু যা যা বলছি ড্র করে যে দেখাই দিলাম, এটা কিন্তু অনেকের কনফিউজিং মনে হতে পারে। তো আমি তোমাদেরকে একদম সিম্পল একটা টেকনিক বলি, সেটা হচ্ছে যখন আমরা অনেকগুলো সেটকে ইউনিয়ন করব তখন তাদের সিঙ্গেল সিঙ্গেল যেই কাউন্টগুলো আছে, single count N of A, N of B, N of C, চারজন হলে N of D, N of E, যতজন হোক সিঙ্গেলগুলো যোগ করব, ডাবলগুলোকে আবার সাবট্র্যাক্ট করে দিব। এই যে দুইটা দুইটা করে যতভাবে হতে পারে, যতভাবে Combination হতে পারে, দুই দুজন দুজনের ডাবলগুলোকে সাবট্র্যাক্ট করে দিব, ট্রিপলগুলোকে আবার যোগ করে দিব। ট্রিপলের পরে তো তিনজনের জন্য শেষ, আবার কোয়াড্রুপল আসলে তাদেরকে বিয়োগ করব। ওকে, সো একটা একটা হলে যোগ করবো, দুইটা দুটো হলে বিয়োগ করবো, তিনটা তিনটা হলে যোগ করবো, চারটা চারটা করে বিয়োগ করবো। সো কেন রিজনটা কেন সেটা কিছুক্ষণ আগে এক্সপ্লেন করার চেষ্টা করছি। যদি ইন কেস না বুঝো তখন হচ্ছে এই জিনিসটা মাথায় রাখবা, এটা দিয়ে কিন্তু ফর্মুলাটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড। আমরা নেক্সট ভিডিওতে কিছু প্রবলেম সলভ করবো, ওখানে দেখবা এই এই এক্স্যাক্ট ফর্মুলাটা আমি ইউজ করতেছি just without even writing the formula. Okay, কারণ কি কনসেপ্টটা হচ্ছে যোগ বিয়োগ যোগ বিয়োগ এভাবে করে করে আসলে আমরা ফুল এরিয়ার কাউন্টটা পেয়ে যেতে পারি। Okay, but this is going to be your friend. তোমাদের যে কোনো ভেন ডায়াগ্রামের প্রশ্ন সলভ করার জন্য এই বেসিক Inclusion-Exclusion প্রবলেম মানে প্রিন্সিপালের ফর্মুলাটা কিন্তু তোমাদের ফ্রেন্ড হবে টু সলভ it properly.